রান্না করছো?
Chicken chicken কি কি দিতে হয় জানো?
কি কি দিতে হয়?
কি কি দিতে হয়? প্রথমে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি তেজপাতা, তারপরে দিয়েছি লঙ্কা, লঙ্কা গোটা জায়গায় ফেঁকে দিয়েছি, তারপরে ওগুলো একটু ভেজে নিলে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ এখন ভাজছি, কষছি আর কি পেঁয়াজটা। আমার কাকিমা এখন আদা রসুন ছেঁচতিছে। এবারে আদা, এই দুটো রসুন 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 দিয়ে দিচ্ছি এখন। এখন কষবো রসুনটাকে।
রান্নাটা কিন্তু ভালো হচ্ছে না।
আজকে কিন্তু নতুন বউ রান্না করছে, তো কেমন হয় জানি না।
আমার আবার দেখতে লাগা।
দেখো কেমন রান্না করছে। তো মনে হচ্ছে মা শিখিয়ে পাঠিয়েছে, ভালো যদি রান্না হয় তো ভালো। তারপর কি দিবে এখন?
আদা বাটাটা দিয়ে কষবো, তারপর লঙ্কা গুঁড়ি দেবো, হলুদ গুঁড়ি লঙ্কা গুঁড়ি দিয়ে মাংস ছেড়ে দেবো।
হুম,
তারপরে মাংসটা কষা হয়ে গেলে মিট মশলা দিয়ে দেবো।
কি মাংসটা ভালো করে বলো।
মাংসটা কষা হয়ে গেলে তারপর মিট মশলাটা দিয়ে দেবো।
মাংসটা কষার পর দিবে না?
কষার পর মানে কষা হতে থাকবে, কষা হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেবো মিট মশলাটা।
আজকে নতুন বউ রান্না করছে, তো স্পেশাল ভাবে জমিয়ে খেতে হবে। দেখো কি রান্না করছে। পেছলির ক্যামেরাটা আমার নাও স্পষ্ট বুঝাতে পারে, একটু মানিয়ে নিও আর একটু ভালো করে দেখে নিও তোমরা। তো দেখো এখন এটা আগলির ক্যামেরা, তো আগলির ক্যামেরাটা কেমন দেখাচ্ছে দেখো। তোমরা তো আগের ব্লগে দেখেছো আমি এখানেই রান্না করি, এখানে আমার ছোট্ট একটা রান্নাঘর। তো আজ নতুন বউ এসছে রান্না করছে।